হ্যালো বন্ধুরা, তো আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কি করতে এসেছি আজকে। আজকে চলে এলাম হঠাৎ নৈহাটিতে, তাই সামনে চলে এসেছে শিবরাত্রি, শিব পুজো। তাই আমাদের ভোলে বাবার মন্দিরের জন্য আজকে বাজনার জন্য আমি বাজনা নিতে চলে এসেছি। সেটা হচ্ছে ঠিক নৈহাটিতে, নৈহাটি ঘাট পার হয়েই, মানে চুঁচুড়া থেকে নৈহাটি ঘাট পার হয়ে একদম টিকিট কাউন্টারটা পার করে ডান দিকেই আছে একটা রত্না বলে বাজনার দোকান। তো সেখানে আমি এর আগের দিন একবার এসে দাম জিজ্ঞেস করে গেছিলাম। তো আজকে চলে এসেছি আবার সেই জিনিসটা নিতে। তো আমি বললাম কাকু একবার বাজিয়ে দেখান। তো উনি বাজানোর জন্য দেখুন রেডি করছে সব কিছু, তার মার নিয়ে আসছে। তো আমার এটা দেখে পছন্দ হয়ে গেছে। তো মানে ঠিক আছে, হালকা ফুলকা, খুব একটা বেশি ভারীও না, মোটামুটি ওই 12-15 কেজি ওয়েট আছে, যে তুলে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে, একাই নিয়ে যেতে পারবো। তো তার জন্য বললাম এটাই নিয়ে দেখান আমাকে। এর থেকে বড়ও ছিল। তো এটাতে শুধু আপনার আছে কাঁসর ঘন্টা এবং ঢোল, এই তিনটে একসাথে বাজবে। তো চলো আমি দেখাচ্ছি কিভাবে বাজবে। এটা ইলেকট্রিকেই বাজবে, মোটর লাগানো আছে। তো এই দেখো কাকু বোর্ডে সুইচটা লাগালো, তো এবার অন করবে। দেখো কত সুন্দর বাজছে দেখো। তবে এটা জানি না মানে এখানে রেকর্ডিংয়ে কতটা ভালো হয়েছে সাউন্ডটা, তবে সামনে থেকে খুব সুন্দর লাগছে। মন্দিরেরটা আমাদের ভালোই বড় মন্দির, তো মন্দিরে আশা করছি আরও ভালো লাগবে। আওয়াজটা খুব সুন্দর। এই যে রত্না দোকানটার নাম। তো তোমাদের যদি কারোর কোনো বাজনা যাবতীয় সব কিছুই পাওয়া যায় এখানে, ক্লাব ব্যান্ডের সব রকম সব সরঞ্জাম পাওয়া যায়। যদি তোমরা নিতে চাও এখানে আসতে পারো। খুব ভালো লাগলো। আবার চলো টাটা, আবার শিবরাত্রিতে দেখাবো কীভাবে বাজছে এটা। চলো টাটা।